তার মতিগতি নিয়ে বারবারই সন্দেহ প্রকাশ করে এসেছে বলিউডের একাংশ। এখনও দীপিকা, কখনো ক্যাটরিনা, কখনো আবার জ্যাকলিন ফার্নান্ডেজ। বহু সুন্দরী রণবীরের জীবনের অনেকটা জায়গা করে নিয়েছেন। জুনিয়র কাপুরের এহেন হ্যাপেনিং লাভ লাইফ নিয়ে মিডিয়াও বারবার সচেতন। তিনি কোনো অভিনেত্রীর সঙ্গে ডেটে যাচ্ছেন, কার সঙ্গে চ্যাট করছেন বা কার সঙ্গে ডিনার করতে যাচ্ছেন, সব নিয়ে মানুষের উৎসাহের কমতি নেই। কিন্তু এমন পরিস্থিতিতে আচমকা পরিচিত মহিলা সঙ্গের কথা একেবারে রীতিমতো ভুলে গিয়েই কিন্তু এমন পরিস্থিতিতে আচমকা পরিচিত মহিলা সঙ্গের কথা একেবারে রীতিমতো ভুলে গিয়েই বেছে নিলেন জুনিয়র কাপুর। সম্প্রতি এক সাক্ষাৎকারে যৌনতা সম্পর্কে খোলাখুলি কথা বলতে গিয়ে রণবীর বলেছেন, ভালোবাসাহীন যৌনতা থেকে হস্তমৈথুন ভালো। শুধু তাই নয়, ভালোবাসাহীন যৌনতা হস্তমৈথুনের থেকে খারাপ বলেই দাবি করেছেন তিনি। শুধু তাই নয়, ভালোবাসাহীন যৌনতা হস্তমৈথুনের থেকে খারাপ বলেই দাবি করেছেন তিনি। আর তার এমন বক্তব্যকে ঘিরেই এবার হতবাক বলিউড। যে অভিনেতার সঙ্গে বারবার বলি সুন্দরীদের নাম জড়িয়েছে, সে হঠাৎ অন্তরতীতে মজল কেমন করে? আর তার এমন বক্তব্যকে ঘিরেই এবার অবাক বলিউড। যে অভিনেতার সঙ্গে বারবার বলি সুন্দরীদের নাম জড়িয়েছে, সে হঠাৎ অন্তরতীতে মজল কেমন করে, তা নিয়েই জোর কানাঘোষা শুরু হয়েছে বলিউডে। সত্যি রণবীর পারেন বটে।